তো এই যে বন্ধুরা এক জায়গায় যাইতেছি, কোথায় যাইতেছি তোমরা ঠিক দেখতে পারবা। যাই এখানে ছোট্ট একটা ব্লগ বানাবো। ঘুরতে যাচ্তেছি না, যাচ্ছি, চলো ওই বাড়ি যাচ্ছি বলে দেই, ওই বাড়ি যাচ্ছি। আর ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়িতে একটু ছোট্ট মোটো প্রোগ্রাম বলতে কি দেখা দেখি আছে, তো চলো যাই, যাই আইস যাই, তাই ওইখানে ছোট্ট ছোট্ট করে একটুখানি শেয়ার করবো, ঠিক আছে? লাইট অফ করি
তো আইসে একদম দেরি না করে চলে আসলাম একদম রান্নাবাড়িতে।
অল্প করে
আইসেই একদম জুতো টুতো খুলে হাত পা ধুয়ে ও তরকারি টরকারি কাইটে রাখছে, কাটতেছে ওর বড় মা।
এর জন্য আসি আমি, জানিস জানিস।
আর আমি আইসে ফটাফট করে উনুনও ধরানো ছিল, ডালটা বসাই দিয়েছিলাম। তো আমি এসে ডালটা সম্বাদ দিলাম, দিয়ে এইদিকে এই যে ধমাধম করে মাছগুলো ভাইজে নিয়ে এই যে ঘন্টটা বসাই দিলাম।
হলুদ আনতে হলুদ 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 প্যাকেট আছে
আর মাছের ঝোলে আলুটাও ভাইজে রাখলাম একটু। তো চলো মাছের ঝোলটা আমি করবো না, ওর বড়মাকে দিয়ে করাবো, কারণ ও মাছের ঝোল ভালো বানায় এর জন্য। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
বুঝছিস? তো এই যে বন্ধুরা এখন স্যালাড কাটতে বসলাম, খাওয়া দাওয়া আমার দিতে হবে এখন। তো স্যালাডটা কাটা হয়নি, সব কিছু রান্না বাড়া হয়েছে, তো স্যালাডটা বানায় নেই, তারপর রান্না বাড়া কী কী হলো তোমাদের সাথে শেয়ার করবো একটু, ঠিক আছে? তো চলো কাইটে নেই। শসা কাটলাম, পেঁয়াজ কাটতেছি, আর ওই যে টমেটো কাটবো, পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো হুম দিয়া সামনে আয়। এই যে মাছের চচ্চড়ি, হুম এটাতে হচ্ছে এই যে ডাল, মুসুর ডাল, তারপরে এদিকে আছে এই যে ঘন্ট, সব কিছু মিলে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এই যে মাছের তরকারি। চলো খাইতে টাইতে দেই, আমরাও খাই দেই, তারপর আসি।
তো এই যে বাড়ি আসছি, এখন বাজে সাতটা পনেরো। তো চলো অনেকক্ষণ আগে আসলাম, আর এসে হচ্ছে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম। ও শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে আজকে, কি আর বলবো, বলে কোনো লাভ নাই। চলো হোক, উফ, আরও এখন রান্নাবাড়ি আছে, আরও যাব অনুষ্ঠান বাড়ি একটা অন্য মানে মুখে ভাত আছে এই যে বাড়ির পাশে বলছে, ওইখানে যাব। তো চলো ভিডিওটাকে আমি আর বড় করতেছি না, এখানে শেষ করতেছি, ঠিক আছে? টাটা, বাবা, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।